নতুন একটি দিন আর নতুন সুযোগ। আজকের সুযোগটিকে কাজে লাগাতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে জেনে নিন আপনাদের আজকের রাশিফল। আজ ১৯শে নভেম্বর ২০২৫ বুধবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২রা অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধে ৫টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৫৬ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন ভোর ৬টা বেজে ৩৭ মিনিটে, যেটি কিনা ২০ নভেম্বর পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি সকাল ৯টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যার সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র সকাল ৭টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, তারপরে বিশাখা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল ৯টা বেজে ১ মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে শকুনিকরণ সকাল ৯টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত, তারপর চতুষ্পদকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোর ৫টা থেকে ভোর ৫টা বেজে ৫৪ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম মেডিটেশন করতে পারেন। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল ১১টা বেজে ৪০ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। সাধারণত এই সময়ের মধ্যে কোনো বিশেষ শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অন্যান্য শুভ সময় রয়েছে সকাল ৭টা বেজে ৫৯ মিনিট থেকে সকাল ৮টা বেজে ৫৬ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুর ১২টা বেজে ৬ মিনিট থেকে দুপুর ১টা বেজে ২৬ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ৮টা বেজে ৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৭ মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৬ মিনিট পর্যন্ত এবং আজকের বারবেলা থাকবে সকাল ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৫ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ কিছু ঘটনাবলী অথবা উৎসব। আজ অমাবস্যা তিথি শুরু হচ্ছে সকাল ৯টা বেজে ৪৩ মিনিটের পরে। আজকে রয়েছে কালী পুজো এবং দীপাবলি। সুপ্রিয় মীন রাশির বন্ধুরা অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, ১৯শে নভেম্বর ২০২৫ বুধবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অথবা নতুন কি চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তার আলোচনা করতে চলেছি।
আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? মীন রাশির জন্য উচ্চশিক্ষা, দর্শন, ভ্রমণ এবং কর্মজীবনের ওপর জোরদার প্রভাব পড়বে। চন্দ্রের অবস্থান আপনার নবম বা দশম ক্ষেত্রকে প্রভাবিত করতে পারে, যা আপনাদের বিশ্বাস, ভাগ্য এবং পেশাগত অগ্রগতিকে সামনে নিয়ে আসতে চলেছে। আপনার স্বাভাবিক সংবেদনশীলতা এবং সৃজনশীলতা এই দিনে বিশেষভাবে কার্যকর হয়ে উঠবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন? দিনটি আপনাদের জন্য উচ্চ আকাঙ্ক্ষী এবং আশাবাদী হতে পারে। আপনার ভাগ্য আপনার পক্ষেই থাকবে এবং আপনি গুরুত্বপূর্ণ কার্যগুলিকে সফলতার সাথে সম্পন্ন করে উঠতে পারবেন। উচ্চশিক্ষা বা দূরবর্তী ভ্রমণের পরিকল্পনা আপনারা কিন্তু করতে পারেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি অন্যদের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়াবেন। তবে অতি আবেগ প্রবণতা বা কল্পনার জগতে হারিয়ে যাওয়া থেকে আপনারা কিন্তু দূরে থাকুন। চাকরিজীবীদের জন্য মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন ফল দেয়? কর্মক্ষেত্রে দিনটি খুবই শুভ। আপনার উচ্চ আকাঙ্ক্ষা আপনাকে এগিয়ে যেতে সাহায্য প্রদান করবে। আপনার উপদেশ বা পরামর্শ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীদের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে যারা শিক্ষা, প্রকাশনা বা আইন বা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, তারা বিশেষ সফলতা প্রাপ্তি করবেন। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য দিনটি কিন্তু খুবই অনুকূল। ব্যবসাদারদের জন্য মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন ফল দেয়? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ বা লাভের যোগ দেখা যাচ্ছে, বিশেষ করে দূরবর্তী স্থান বা বৈদেশিক সাথে যুক্ত কোনো চুক্তি থেকে। আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং দৃঢ় বিশ্বাস আপনাকে ব্যবসায়িক বাধা অতিক্রম করতে সাহায্য প্রদান করবে। নতুন কোনো গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হতে পারে। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি শক্তিশালী থাকবে। আপনার আয় বাড়ার জন্য নতুন পথ খুলে যেতে পারে। বিনিয়োগ করার জন্য দিনটি খুবই শুভ, বিশেষ করে দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য দিনটি খুবই ভালো। তবে তাড়াহুড়ো করে আবেগপ্রবণ হয়ে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার খরচ নিয়ন্ত্রণে রাখা কিন্তু অত্যন্ত আবশ্যক। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনটি আবেগপ্রবণ এবং রোমাঞ্চকর হতে চলেছে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে গভীর বন্ধনে আবদ্ধ হবেন। সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং সহানুভূতিশীল বজায় থাকবে। বৈবাহিক জীবনের জন্য দিনটি খুবই আনন্দময় হতে চলেছে। দূরবর্তী স্থানে বসবাসকারী কারোর প্রতি আপনারা কিন্তু বিশেষ আকৃষ্ট হতে পারেন, যারা অবিবাহিত আছেন। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে। আপনি আপনার পিতা বা গুরুজনদের কাছ থেকে সহযোগিতা এবং আশীর্বাদ প্রাপ্তি করবেন।
পরিবারের সাথে ধর্মীয় এবং আধ্যাত্মিক স্থানে ভ্রমণের পরিকল্পনা আপনারা করতে পারেন। বাড়ির পরিবেশ বেশ শান্তিপূর্ণই থাকতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে? আপনার স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, আপনার প্রাণ শক্তি বজায় থাকবে, তবে আপনার পা এবং গোড়ালি সংক্রান্ত সমস্যার সৃষ্টি হতে পারে, তাই সে বিষয়ে একটু সতর্ক থাকুন। মানসিক চাপ কমাতে এবং আপনার সংবেদনশীল মনকে শান্ত রাখতে আপনারা জল ভিত্তিক ব্যায়াম বা হালকা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সোনালী হলুদ অথবা জল রং। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 3, 7 অথবা 12। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, প্রতিদিন সকালে আপনারা ভগবান বিষ্ণুদেবের পুজো করতে পারেন অথবা বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন। অভাবী বা দরিদ্রদের মধ্যে হলুদ রঙের মিষ্টি, ডাল, কলা বা হলুদ মিষ্টি আপনারা বিতরণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আপনার গুরুজন বা শিক্ষকের প্রতি সম্মান দেখান এবং তাদের আশীর্বাদ নিন। এটি আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 19শে নভেম্বর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা 5টা বেজে 18 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 4 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 27 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 24 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টার দিকে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 8টা বেজে 51 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 1টা বেজে 35 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 22 মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং নদী জল প্রবাহ, আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।